এই রাজা প্রতিদিন রাজমহলের একই ধরনের খাবার খেতে খেতে অনেক বিরক্ত হয়ে গিয়েছিল। এজন্য সে তার বাবুর্চিকে আদেশ করে, আজকে তুমি এমন একটা খাবার বানাবে যেটাকে আমি কখনোই খাইনি। এজন্য বাবুর্চি রাজাকে খুশি করার জন্য একের পর এক নতুন নতুন খাবার তৈরি করে রাজার কাছে নিয়ে যেতে শুরু করে, কিন্তু তবুও রাজার কোনো খাবারই পছন্দ হয় না। এজন্য সে বাবুর্চিকে বলে, যদি তুমি এর পরের খাবারটা মজাদার বানাতে না পারো তাহলে আমি তোমার গলা কেটে ফেলবো। যা শোনার পর বাবুর্চি এতটাই ভয় পায় যে সে জীবন বাঁচানোর জন্য এক টুকরো রুটি নিয়ে রাজমহল থেকে পালিয়ে যায়। এজন্য সেই রাজা অনেকক্ষণ ধরে খাবারের অপেক্ষায় বসে থাকতে থাকতে অনেক বিরক্ত হয়ে গিয়েছিল, যার ফলে সে তখনই জানতে পারে সেই বাবুর্চি তো পালিয়ে গিয়েছে। এজন্য সে অনেক রেগে তার সৈন্যদেরকে নিয়ে সেই বাবুর্চিকে খোঁজার জন্য বের হয়ে যায়। এরপর অনেকদিন ধরে খোঁজার পর রাজা তাকে একটা গাছের উপরে বসে থাকতে দেখে ফেলে। তখন রাজাকে দেখার পর সেই বাবুর্চি অনেক ভয় পেয়ে মরে যাওয়ার নাটক করতে শুরু করে। এরপর রাজা তার সৈন্যদেরকে আদেশ করে সেই গাছটাকে কেটে ফেলো, কিন্তু তখন সেই সৈন্যরা চিকন চিকন তলোয়ার দিয়ে সেই গাছটাকে কাটার নাটক করতে শুরু করে দেয়, কারণ সেই বাবুর্চি প্রতিদিনই লুকিয়ে লুকিয়ে তাদেরকে অনেক মজার মজার খাবার খাওয়াতো। এজন্য রাজা অনেক রেগে নিজেই একটা কুড়াল দিয়ে সেই গাছটাকে কাটতে শুরু করে দেয়, যার কারণে বাবুর্চি।